আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের বড় বড় কোম্পানি বা উন্নত মানের কোম্পানিগুলো বাংলাদেশ থেকে কেন ভিসা দিয়ে লোক নিয়ে আসে না, এই বিষয়টা অনেকে জানতে চায় বা অনেকে প্রশ্ন করে যে ভাই ভালো কোম্পানি ভিসা কেন বাংলাদেশে যায় না। দেখেন, বড় বড় যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে উন্নত মানের বা তাদের ফ্যাসিলিটি ভালো, কর্মীদের প্রতি তারা কেয়ার করে বা ম্যানেজমেন্ট ভালো, হ্যাঁ, এই সমস্ত কোম্পানিগুলো সরাসরি নতুন ভিসা দিয়ে লোক আনতে চায় না। তার কারণ হচ্ছে নতুন লোকের উপরে যে ভরসা বা যে আস্থা, সেটা হয়তো কোম্পানিগুলো রাখতে পারে না। কারণ একজন নতুন লোক পুরাতন লোকের যে পরিমাণে এক্সপিরিয়েন্স থাকে বা কাজের দক্ষতা থাকে এবং তারা অনেক সময় কাজের চাপ এগুলো কন্ট্রোল করতে পারে। এবং বেশিরভাগ বড় বড় কোম্পানিতে যে সমস্ত কর্মীদেরকে নিয়োগ দেওয়া হয়, যখন একটা মানুষ কাজ করে ওই জায়গায় কোনো সাপ্লাইয়ের মাধ্যমে বা কোনো মাধ্যমে, তখন তার কাজের এক্সপিরিয়েন্স, দক্ষতা এগুলো বিবেচনা করে তারা একটা সময় কাফেলা করে নেয় বা ট্রান্সফার করে তাদের কোম্পানিতে। তবে সরাসরি বড় বড় কোম্পানিতে বাংলাদেশিদের ভিসা নেই বললেই চলে, বা উন্নত মানের কোম্পানি, হাইস্ট স্যালারি যেগুলো বা ভালো পোস্টে, হ্যাঁ, এই কাজগুলো হয়তো বাংলাদেশিরা আছে, এই সমস্ত পোস্টগুলোতে অনেক বাংলাদেশিরা কর্মরত আছে, তারাও কোনো না কোনোভাবে কাফেলা হয়ে বা তারা ট্রান্সফার হয়ে আসছে। তবে সরাসরি তাদের কোম্পানির ভিসা বা বাংলাদেশের থেকে নতুন লোক ভালো পোস্টে নিয়ে আসে না। ওইটা হচ্ছে বেশিরভাগ কোম্পানির ক্ষেত্রে এরকমটা দেখা যায়। যদি লজিস্টিক সেক্টরের কথা বলি বা ক্লিনারের কোম্পানি বা অন্যান্য কোম্পানি, এগুলো হিসাব ভিন্ন। যারা বিশেষ করে যাদের কোয়ালিফিকেশন রয়েছে, হ্যাঁ, তাদের ক্ষেত্রে কিন্তু যখন একটা মানুষ আসে জব করে বাহিরের থেকে সাপ্লাইয়ের মাধ্যমে হোক বা তার কাজের দক্ষতা, এক্সপিরিয়েন্স এবং তার যে সততা, ওইটা দেখেই কিন্তু পরবর্তীতে কোম্পানিগুলো নিয়োগ দিয়ে থাকে। তো এইটা সৌদি আরবে বিশেষ করে উন্নত মানের যতগুলো কোম্পানি বলেন না কেন, তারা সরাসরি ভিসা দিয়ে বাংলাদেশে আসতে পারে নাই। এবং ভালো ভালো কোম্পানির বেতন চার হাজার সৌদি রিয়াল, পাঁচ হাজার সৌদি রিয়াল, সাড়ে পাঁচ হাজার সৌদি রিয়াল, হ্যাঁ, সাড়ে চার হাজার, সাড়ে তিন হাজার। ওইটা হয়তো অনেকে গল্প মনে করবে, তবে এটা সত্য। ভালো ভালো কোম্পানি হাই স্যালারি দিয়ে থাকে তাদের স্টাফদের বা কর্মীদের, এবং সুযোগ সুবিধা দিয়ে পরিমাণে দিয়ে প্রতি বছরে ছুটি পাই, হাফ ডাউন টিকিট পাই, বেতন পাই। হ্যাঁ, এই সুযোগ সুবিধা কিন্তু সব কোম্পানিতেই রয়েছে যে উন্নত মানের কোম্পানিগুলো। তবে এক্ষেত্রে আমাদের বাংলাদেশের কর্মীর সংখ্যা অনেকটাই কম। ইন্ডিয়ান, পাকিস্তানি, নেপালি বা শ্রীলঙ্কা এই সমস্ত দেশের লোক বেশি ভালো ভালো পোস্টে কাজ করে থাকে সৌদি আরব।